পৌষ মাসে আপনার হলুদের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তি, বাস্তু দোষ দূর হবে, এমনকি গোপন শত্রুরও বিনাশ ঘটবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আজকের আলোচ্য বিষয় হলো গুপ্ত শত্রু, যারা সর্বদা আমাদের আশেপাশে রয়েছে, যারা আমাদের পরিচিত বা অল্প পরিচিত হতে পারে, আমাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী, যারা প্রতিদিনই আপনাকে দেখছে এবং আপনাকে লক্ষ্য করছে। যদি আপনি জীবনে খুব ভালো সাফল্য অর্জন করে থাকেন, হয়তো আপনি কর্মক্ষেত্রে খুব ভালো উন্নতি করেছেন, ভালো চাকরি করেন বা ভালো ব্যবসা করেন, আপনি হয়তো আপনার পরিবারের সকলের সাথে খুব সুখে শান্তিতে বসবাস করছেন, অথবা আপনাকে দেখতে খুব ভালো বা আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো বা আপনার পরিবারের সকলের শরীর স্বাস্থ্য খুব ভালো, তাহলে কিন্তু তারা আপনার উপর খারাপ নজর দিয়ে থাকেন, যারা আপনার গুপ্ত শত্রু। আর আমাদের সকলেরই প্রায় এই গুপ্ত শত্রুর হাতে পড়তে হয়। অনেকেই ভাবতে পারেন বন্ধুরা, আমার তো তেমন গুপ্ত শত্রু নেই। আপনি যদি জীবনে খুব ভালো উন্নতি করে থাকেন বা খুব ভালো আছেন, তবে বন্ধুরা জানবেন কেউ না কেউ আপনার উপর কিন্তু অবশ্যই লক্ষ্য রাখছেন বা আপনাকে কিন্তু খুব হিংসা করছে। এটি আপনি পরীক্ষা করেও দেখতে পারেন। হয়তো আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, সেই কাজটা হয়তো আপনি এক দুদিনে সম্পন্ন করতে পারবেন, কিন্তু বন্ধুরা দেখবেন আপনি সেই কাজটি কিন্তু যদি গুপ্ত শত্রুর হাতে পড়েন বা কেউ যদি আপনার উপর ঈর্ষা অনুভব করে বা হিংসা অনুভব করে, তাহলে সেই কাজে কিন্তু আপনি বাধাপ্রাপ্ত হবেন। দেখবেন সেই কাজ কিন্তু দু মাস, তিন মাস বা অনেক দিন লাগছে সম্পন্ন হতে, বা সেই কাজে কিন্তু নানা রকম বাধা সৃষ্টি হবে। হতে পারে আপনার নিকটবর্তী কোনো বন্ধু বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, আপনি এমন কোনো ব্যক্তির কাছে আপনার আগাম কোনো পরিকল্পনার কথা যদি জানিয়ে থাকেন, হয়তো আপনি কোনো জমি ক্রয় করতে চাইছেন বা কোনো ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন বা আপনি আপনার বাড়িতে বড় কোনো অনুষ্ঠান করতে চাইছেন, এমন কোনো পরিকল্পনার কথা যদি আপনি সেই ব্যক্তিকে জানিয়ে থাকেন যে আমি এরকম পরিকল্পনা করছি কিন্তু তেমন কোনো পাকা কথা এখনো পর্যন্ত ঠিক করিনি, দেখবেন আপনার কিন্তু সেই কাজ সফল হবে না,
আর সেই কাজে কিন্তু নানা রকম বাধা সৃষ্টি হবে। আপনি সহজেই সেই কাজ কিন্তু কোনোভাবেই সম্পন্ন করতে পারবেন না।
আর যদি বন্ধুরা এরকমটা হয়, আপনি কোনো কাজ করবেন আর তা যদি আগাম আপনি কারোকে জানিয়ে দেন আর সেই কাজে যদি বাধা সৃষ্টি হয়, তবে বুঝবেন বন্ধুরা, যদি বন্ধুরা সেই ব্যক্তিকে আপনি আপনার আগাম কাজের কথা বলার পর সেই কাজে যদি কোনো রকম বাধা সৃষ্টি হয়, কিছুতেই আপনি সেই কাজ সম্পূর্ণ করতে পারছেন না, তাহলে বুঝবেন সেই ব্যক্তি আপনাকে মনে মনে ভীষণ হিংসা করেন এবং আপনার ভালো সে কিছুতেই চায় না। হয়তো তিনি আপনার পরম বন্ধু বা খুব নিকট আত্মীয় স্বজন, সামনে আপনার সাথে ভীষণ ভালো ব্যবহার করছে, কিন্তু মনে মনে আপনাকে ভীষণ ঈর্ষা করেন। আর আপনার সাথে সেই ব্যক্তি খুব ভালো ব্যবহার করেন বলেই আপনি ভাবেন সেই ব্যক্তি হয়তো আপনার খুব ভালো শুভাকাঙ্ক্ষী। বন্ধুরা, যারা আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে, রাস্তাঘাটে দেখা হলেই খোঁজ খবর নেয়, তার মানেই কিন্তু এটা নয় যে তিনি আমার শুভাকাঙ্ক্ষী। হয়তো তিনি আপনার প্রতি মনে মনে ভীষণ ঈর্ষা করেন, কিন্তু সামনে আপনার সাথে ভীষণ ভালো ব্যবহার করেন, মিষ্টি মিষ্টি কথা বলেন। হয়তো আপনার পরিবারের ভেতরকার কথা সে জানতে চায়, তাই আপনার সাথে খুব ভালো ব্যবহার করে এবং আপনার সাথে খুব ভালো বন্ধুত্ব করতে চায়। বন্ধুরা, একদম পরম বাস্তব সত্য কথা, মানুষ কিন্তু মানুষের খুব ভালো বা উন্নতি একদম সহ্য করতে পারে না। হতে পারে আপনারা দুজনেই একই জায়গা থেকে এসেছেন, হয়তো আপনি কঠোর পরিশ্রম করার পর খুব ভালো সাফল্য অর্জন করতে পেরেছেন জীবনে, কিন্তু সেই ব্যক্তি পরিশ্রম করার পরও সেইভাবে সাফল্য অর্জন করতে পারেনি। সে কিন্তু কোনো রকম কাজ করে আপনার উপর ক্ষতি করার চেষ্টা করবে না, সে মনে মনে আপনার উপর ভীষণ হিংসা অনুভব করবে এবং সে আপনার উপর যে কোনো টোটকা বা মন্ত্রতন্ত্র বশীকরণও করার চেষ্টা করতে পারে। তাই বন্ধুরা, আমাদের সকলেরই কিন্তু গোপন শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় বিধি জানা উচিত। আমরা অনেক সময় এইভাবেই গোপন শত্রুর কবলে পড়ে যাই আমাদের অজান্তে। তারপর আমরা ভাবতে থাকি আমরা এত পরিশ্রম করার পরও সেই কাজে কিছুতেই সাফল্য কেন অর্জন করতে পারছি না, আমাদের কাজে এত কেন বাধা সৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে হলুদের এক দারুণ উপায় বিধির কথা বিস্তারিত আলোচনা করব। আর এই উপায় বিধি আপনারা যদি সঠিক নিয়ম বিধি ও মনের বিশ্বাস নিয়ে অবলম্বন করতে পারেন, তাহলে দেখবেন গুপ্ত শত্রুর হাত থেকে আপনারা খুব সহজেই রক্ষা পেতে পারবেন। খুব সহজেই আপনার গুপ্ত শত্রুর বিনাশ ঘটবে এবং কেউ কখনো আপনার পরিবারের কোনো রকম অমঙ্গল বা ক্ষতি করতে পারবে না। তার সাথে সাথে আপনার বাড়ির বাস্তু দোষও দূর হবে। বন্ধুরা, এই উপায় বিধিটি করার জন্য আমাদের খুব বেশি জিনিসের প্রয়োজন হবে না। এমন কিছু জিনিস এবং এমন সাধারণ কিছু জিনিস এই উপায়বিধিটি অবলম্বন করার জন্য প্রয়োজন হবে যা আমাদের বাড়ির রান্নাঘরে সবসময়ই মজুদ থাকে। সর্বপ্রথম আমাদের লাগবে পরিষ্কার একটি পাত্র এবং হলুদ।
লাগবে শুকনো লঙ্কা এবং লাল কিংবা হলুদ শালু কাপড়। বুঝতেই পারছেন বন্ধুরা, মাত্র এই কটি জিনিস দিয়েই আপনারা এই বিশেষ উপায় বিধিটি অবলম্বন করতে পারবেন। আর যে কোনো দিন, অর্থাৎ এই পৌষ মাসের যে কোনো দিনই আপনারা এই উপায় বিধিটি অবলম্বন করতে পারেন, কিন্তু খুব ভালো ফল পেতে এই পৌষ মাসের শনি অথবা মঙ্গলবার দিনই এই উপায় বিধিটি অবলম্বন করার চেষ্টা করবেন। তবে বন্ধুরা, আপনারা যেই দিনই এই উপায় বিধিটি অবলম্বন করবেন, মনের বিশ্বাস নিয়ে নিঃসংশয় হয়ে কিন্তু এই উপায় বিধিটি করবেন। মনে কোনো রকম সংশয়, দ্বিধা নিয়ে কিন্তু এই কাজটি করবেন না। খুবই সহজ এই কাজটি। চলুন বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনারা এই উপায়টি করবেন। বন্ধুরা, আমাদের রান্নাঘরে তো হলুদের পাত্র থাকে, কিন্তু সেই হলুদের পাত্র ব্যবহার করবেন না, কারণ তাতে নানা রকম এঁঠোর ঠেকা ছোঁয়া লেগেছে। আপনারা যখন কোনো উপায়বিধি অবলম্বন করবেন, অবশ্যই চেষ্টা করবেন নতুন করে কিনে নিয়ে এসে শুদ্ধ পরিষ্কারভাবেই কোনো উপায়বিধি করার। তাই আপনারা বন্ধুরা পরিষ্কার একটি পাত্র নিয়ে নেবেন এবং তাতে হলুদ পূর্ণ করে নেবেন। বন্ধুরা, আপনারা প্লাস্টিকের বা কাচের পাত্র নিতে পারেন, চেষ্টা করবেন কাচের নতুন পাত্র নেওয়ার। সেই পাত্রটির অর্ধেক আপনারা নতুন হলুদের প্যাকেট দিয়ে পূর্ণ করে নেবেন। এরপর নিয়ে নেবেন একটি লাল টকটকে শুকনো লঙ্কা এবং সেই শুকনো লঙ্কাটি থেকে গুনে গুনে আঠেরোটি দানা বার করে নেবেন। এরপর সেই হলুদের পাত্রটিতে এই আঠেরোটি লঙ্কার দানা ছড়িয়ে দেবেন। দেখবেন বন্ধুরা, আঠেরোটির যাতে একটি কমও না হয়, একটি বেশিও না হয়। এরপর সেই পাত্রটি খুব ভালো করে টাইট করে আটকে লাল কিংবা হলুদ রঙের শালু কাপড়ে খুব ভালো করে বেঁধে আপনারা আপনাদের যে বিষয়টি নিয়ে খুব বেশি পরিমাণ অশান্তি বা ঝামেলার মধ্যে রয়েছেন, যেমন হয়তো আপনারা এখন খুব বেশি পরিমাণ দাম্পত্য কলহর মধ্যে রয়েছেন, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সারাক্ষণ ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই রয়েছে। আগে হয়তো এরকম হতো না, এখন সারাদিন দুজনের মধ্যে খিটিমিটি লেগেই রয়েছে। তাহলে আপনারা আপনাদের বেডের নিচে অর্থাৎ বিছানার নিচে এই পুটুলিটি রাখতে পারেন। আবার আপনার সন্তান যদি এখন খুব বেশি পরিমাণে অবাধ্য হয়ে যাচ্ছে বা পড়াশোনায় একদম মনোযোগ দিচ্ছে না, হয়তো সে আগে ভীষণ ভালো ছিল, আপনার কথাবার্তা শুনতো, পড়াশোনায়ও ভালো ছিল, কিন্তু এখন ভীষণ পরিমাণে অবাধ্য হয়ে গেছে, একদম পড়াশোনা করছে না, তবে সেক্ষেত্রে আপনারা আপনাদের বাচ্চার ঘরে বা বাচ্চার পড়াশোনার ঘরে এই পুটুলিটি রেখে দেবেন। তবে বন্ধুরা, এই পাত্রটি আপনারা যেই দিকে খুশি রাখতে পারেন এমন জায়গায় রাখবেন যাতে বাইরের কোনো ব্যক্তির যেন দৃষ্টি না পড়ে, অর্থাৎ আপনার পরিবারের সদস্য ছাড়া বাইরের কোনো ব্যক্তির যেন এই পুটুলিটির ওপর নজর না পড়ে। আপনার বেডের নিচে বা বিছানার নিচে বা কোনো ফার্নিচারের পিছনে এইভাবে লোকচক্ষুর আড়ালে কিন্তু এই জিনিসটি রাখতে হবে। আবার আপনার বাড়ির এমন কোনো হয়তো ঘর আছে, সেই ঘরে বাইরের কোনো ব্যক্তি তেমনভাবে প্রবেশ করে না, সেক্ষেত্রে সেই ঘরের পূর্ব দিকে আপনারা এই পুটুলিটি রাখতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনারা সেই পুটুলিটি সেই স্থানে ছ মাস পর্যন্ত রাখতে পারবেন। ছ মাস পর আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো প্রবাহিত নদী বা খাল বিল বা পবিত্র কোনো পুকুর বা গঙ্গায় আপনারা এটি ভাসিয়ে দিতে পারেন। আর আপনাদের কাছে যদি, অর্থাৎ আপনাদের বাড়ির নিকটবর্তী যদি কোনো প্রবাহিত জলধারা বা নদী গঙ্গা না থাকে, সেক্ষেত্রে আপনারা আপনার বাড়ির বাস্তু থেকে দূরে, অর্থাৎ আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে গিয়ে কোনো অচেনা স্থানে মাটি খুঁড়ে সেই পুটুলিটি রেখে আবার মাটি চাপা দিয়ে দেবেন। এর ফলে আপনাকে দেখে যারা ঈর্ষা করে, অর্থাৎ হিংসা করে, যার ফলে সেই কাজটার উপর আপনার খুব বাধা সৃষ্টি হয় এবং সেই ব্যক্তির ঈর্ষার ফলে সেই কাজটার উপর নেগেটিভ প্রভাবের সৃষ্টি হয়, যার ফলে আপনি যদি কোনো কাজ একদিন বা দুদিনের মধ্যে সম্পূর্ণ করতে পারেন, কিন্তু সেই কাজ দেখবেন আপনার দু মাস তিন মাসেও সম্পূর্ণ হচ্ছে না, নানা রকম বাধা সৃষ্টি হচ্ছে। আর এই উপায়টি যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা, আপনাদের গোপন শত্রুর মনোবাসনা কিন্তু পূরণ হবে না। অর্থাৎ সেই ব্যক্তি যদি চায় আপনার খুব বড় ক্ষতি হোক, আপনার শরীর অসুস্থ থাকুক, আপনি কোনো দিক থেকে যাতে উন্নতি করতে না পারেন, আপনার পরিবারে যেন সর্বদা বাধা বিপত্তি, ঝগড়া বিবাদ, কলহ অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকুক, তবে তার মনোবাসনা কিন্তু পূরণ হবে না। অর্থাৎ আপনার যদি কেউ অমঙ্গল চায় তবে সে কিন্তু তার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবে না। তাই বন্ধুরা, এই পৌষ মাসে মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে এই উপায়টি অবশ্যই অবলম্বন করে দেখুন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার পরিবার থেকে সমস্ত রকম বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, বাস্তু দোষ সমস্ত কিছু খুব ভালোভাবেই দূর হয়ে আপনার জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়, রাধে রাধে।